কৃষি ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত, সার, বীজ, কীটনাশক, সকল কৃষি উপকরণের রাষ্ট্রীয় উৎপাদন, বিপণন, কৃষিভিত্তিক শিল্প কলকারখানা স্থাপন ও বন্ধ শিল্প কলকারখানা চালুসহ কৃষি খাত সংস্কারের দাবিতে কৃষক কনভেনশন রংপুর টাউন হল মাঠে ২৩ ফেব্রুয়ারি সকাল ১১টায় অনুষ্ঠিত হবে। এই কনভেনশন একটা, আমরা মনে করি যে বাংলাদেশে যখন কৃষক এবং কৃষিখাত সম্পূর্ণ অবহেলিত, যে সময় একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি সর্বসম্মত ঐক্যমত সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে সেখানে বিভিন্ন বিষয়ে সংস্কার হচ্ছে, কিন্তু কৃষিখাত যে আমাদের দেশের বৃহৎ খাত এবং উৎপাদনের প্রধান চালিকা শক্তি, সেই কৃষিখাতের ব্যাপারে কোনো প্রকার সংস্কারের উদ্যোগ নেওয়া হচ্ছে না। এই বিষয়ে আমাদের আলোচনা হবে এবং কৃষিখাতকে সংস্কারের জন্য আমরা জোর দাবি তুলব এবং আমরা সর্বস্তরের কৃষক সহ কৃষক সংগঠনগুলোকে ঐক্যবদ্ধভাবে কৃষি খাতকে সংস্কারের দাবি তুলব। পাশাপাশি উত্তরাঞ্চলে এবার আলুর বাম্পার চাষ হয়েছে, কিন্তু এখানে চলছে একটা কোল্ড স্টোরেজ মালিকদের তুগলকি কাণ্ড। তারা রাতারাতি কোল্ড স্টোরেজের ভাড়া বস্তার স্থলে কেজিতে নিয়ে গেছে। কেজি প্রতি তারা ৮ টাকা ভাড়া নির্ধারণ করেছে, যেখানে কৃষক তাদের উৎপাদিত পণ্য এখন ৮ টাকা কেজিতেই বিক্রি করতে পারছে না, সেখানে তাদেরকে ভাড়া দিতে হবে ৮ টাকা। এরকম একটি গর্হিত কাজের বিরুদ্ধে কৃষক সংগঠন সোচ্চার এবং এই আন্দোলনে আলু চাষি সহ কৃষকদের অংশগ্রহণের আন্দোলনে অংশগ্রহণের আহ্বান আমরা জানাবো। এবং বাংলাদেশের সার্বিক উন্নয়নের জন্য ভূমি এবং কৃষিখাত এটার সংস্কার প্রয়োজন। এইটা সংস্কারের জন্য আমরা এই সরকারের প্রতি আহ্বান জানাবো এবং এই ব্যাপারে সকল প্রগতিশীল রাজনীতি তথা সকল প্রগতিশীল মানুষদের এই ব্যাপারে একটা জুৎসই অংশগ্রহণ দরকার। আমরা সে ব্যাপারে আহ্বান জানাবো। এবং আমাদের সাধারণ মানুষের মধ্যে যে হতাশা, কৃষকদের মাঝে যে হতাশা, যে কৃষকরা প্রতিবারই ফসলের পরে তাদেরকে লোকসান গুনতে হয়, ফসল উত্তোলনের পরে তাদেরকে লোকসান গুনতে হয়, তারা একবার কিনতে ঠকে এবং তারা বিক্রি করতে ঠকে। সেখানে সরকারের কৃষি বিভাগ এবং পর্যাপ্ত সংস্থা থাকার পরেও আসলে কৃষকদের পাশে দাঁড়ানোর কেউ নাই, এটা কৃষকদের অভিযোগ। তো এই বিষয়েও আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরা কৃষকদের মান উন্নয়ন করার জন্য কৃষি বান্ধব একটি সরকারের ভূমিকা অবতীর্ণ থাকা দরকার বলে আমরা মনে করি। আমাদের এই কনভেনশন সফল করার জন্য সবাইকে সর্বাত্মক সহযোগিতার আহ্বান জানাই।